আমাদের পরে যে রাসলীলা কীর্তন হবে, হুম, আজকে আমাদের প্রয়োজনে যারা কীর্তন গাইছে, যারা রাস শিখে যে গাইতে আসছে, অসুবিধে নেই, কিন্তু যারা জ্ঞানী গুণীজন আছেন, সাধুগুরু বৈষ্ণব, শিক্ষিত সমাজ, বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনারা নিজেরা কোনোদিন গিয়ে কোনো মঠের সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে আলোচনা করবেন যে সংসারী মানুষ ছাড়া আমরা, আমাদের কি রাস গাইবার বা রাস শুনবার অধিকার আছে? নেই, নেই। সংসারী মানুষ না গাইবে রাস, না শুনবে রাস। রাস গাইবে কারা? মঠের সাধু যারা, বড় দাঁড়িয়ে আছে, বড় জটা, গেরুয়া পোশাক পরে সংসার করে নাই, সে গায়ে রাস, তাও মাইক দিয়ে নয়, বসে গায়, বিনা মাইকে মন্দিরের দরজা বন্ধ করে। শোনে কারা? মঠের ব্রহ্মচারী সাধু যারা। তাহলে আমরা কেন গাইছি? বলে আমরা গাইছি মনে আনন্দ পাওয়ার জন্য। কিন্তু হ্যাঁ, রাসলীলার কথা, ভগবানের কথা, নরলীলার সর্বশ্রেষ্ঠ লীলা, সেই প্রেমের কথা জগৎবাসীকে চিৎকার করে জানাবার জন্য নয়। কোন লোক যদি শুনতে গিয়ে একটুখানি নিজের দিকে টেনে নেয়, অপরাধটা রাখার মতো জায়গা পাওয়া যাবে না। অহংকারে মত্ত হইয়া উলুধ্বনি নিতাই গৌর হরি বল।
আমরা নিতাই পদ, নিতাই পদ পাশরিয়া,
আমরা অসত্য রে সত্য বলি মানি,
আমরা অসত্যতে সত্য বলে মানি।
যদি নিতাইয়ের নিতাইয়ের করুণা হবে, তোমরা ব্রজে রাধা, ব্রজে রাধা, ব্রজে রাধা কৃষ্ণ পা।
করুণা
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
তোমরা ব্রজে রাধা, ব্রজে রাধা কৃষ্ণ পাবে।
তোমরা ধরো নিতাইয়ের চরণ দুখানি, তোমরা ধরো নিতাইয়ের চরণ দুখানি,
তোমরা ধর নিতাই চরণ তোমরা ধরণী তাগে চরণ দুখানি।
মোদের প্রেম দাতা নিত্যানন্দ,
মোদের প্রেম দাতা নিত্যানন্দ,
মোদের প্রেম প্রেম দাতা নিত্যানন্দ,
মোদের প্রেম দাতা নিত্যানন্দ।
বলি যার কৃপাতে দূর হবে মায়া দ্বন্দ্ব,
মোদের প্রেম দাতা নিত্যানন্দ,
ও যে ভুবন আনন্দ স্কন্দ,
প্রেম দাতা নিত্যানন্দ,
বলি দূর করিবে জীবের মায়া দ্বন্দ্ব,
প্রেম দাতা নিত্যানন্দ,
জীব নিতই নিতই পাবে আনন্দ,
প্রেম দাতা নিত্যানন্দ,
বলি ধরণী তায়ের চরণ ধর,
প্রেম দাতা নিত্যানন্দ,
যদি রাধা কৃষ্ণ সেবা লাভ করিবে। হরি বল।
প্রেম দাতা নিত্যানন্দ, প্রেম দাতা নিত্যানন্দ, ধরণী তায়ে চরণ দুখানি, তোমরা ধরণী তায়ে চরণ দুখানি।
নিতাই না বলিল মুখে, মজিল সংসার সুখে,
সংসার সুখে,
সেই পশু বড় দুরাচার,
বড় দুরাচার।
মনে রাখবেন, মা যখন তার ছোট্ট ছেলে বা মেয়েকে নিয়ে কোলের ওপরে শুইয়ে ঘুম পাড়ায়, আচ্ছা বলুন, ছেলে কি চঞ্চল হয়ে যায়? হয় না। কিন্তু ছেলে তার সম্পূর্ণ দায়িত্ব মায়ের উপরে ছেড়ে দেয়। কেন? ছেলে জানে আমার গায়ে যদি মশা বসে তাড়াবার দায়িত্ব মায়ের, আমার নয়। মানুষ যদি ঈশ্বরের উপরে নিজেকে সম্পূর্ণরূপে নির্ভরশীল করে তুলতে না পারে, সম্পূর্ণরূপে যদি তার চরণে সমর্পণ করতে না পারে, মানুষের জীবনে দুঃখ কিন্তু প্রতি পদে পদে নেমে আসবে। কি তখন একলব্য গিয়ে বারবার ধরে দ্রোণাচার্যের জন্য তপস্যা করছে, আর ঠিক এমন সময় একটা কুকুর গিয়ে বড্ড ঘেউ ঘেউ করছে একলব্যর সামনে দাঁড়িয়ে। একলব্য তো ছোট জাতের ছেলে, দ্রোণ তো পাণ্ডব কৌরবদের অস্ত্র শিক্ষার গুরু, যে কিনা ব্রাহ্মণ। তা একলব্য তো অধিকার নেই দ্রোণের কাছে গিয়ে শিক্ষা গ্রহণ করার মতো। কিন্তু একলব্য গিয়েছিল, কিন্তু দ্রোণাচার্য দেয়নি। বলে না বাবা, দিতে পারবো না। বলে গুরুদেব, আপনাকে আমি নিজের গুরু বলে মনে করেছি, আমি যদি মাটি দিয়ে একটা আপনার প্রতিমা তৈরি করে তার সামনে বসে নিজে সাধনা করি, আপনার কোনো আপত্তি আছে কি? দ্রোণাচার্য বলেছিল কোনো অসুবিধে নেই। দ্রোণাচার্য কল্পনাও করতে পারে নাই যে অর্জুনের থেকে বড় বীর ধীরে ধীরে ভেতরে ভেতরে তৈরি হয়ে যাচ্ছে। দ্রোণাচার্যের বিগ্রহ বানিয়ে তার সামনে বসে একলব্য ধ্যান করছে। কুকুরটা গিয়ে বড্ড ঘেউ ঘেউ করছে, একলব্যের ধ্যানটা নষ্ট করে দিচ্ছে। একলব্য নিজের ধনুক থেকে একসঙ্গে চারটে তীর বের করেছে। চারটে তীর বের করে এমন ভাবে কুকুরটার মুখে মারলো, কুকুরটার মুখটা বন্ধ হয়ে গেল, কিন্তু কুকুরটা প্রাণে বেঁচে রইল, মুখ দিয়ে এক ফোঁটাও রক্তপাত হলো না। কুকুরটা মুখ বন্ধ রেখে দ্রোণাচার্যের আশ্রমের সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে। দ্রোণাচার্য তাকিয়ে দেখে অবাক হয়ে গেল, এটা কেমন তীরবিদ্ধ হয়েছে। ছুটে গিয়ে কুকুরটার সামনে দাঁড়িয়ে দেখছে, এত বড় ধনুর্ধর ভূভারতে যে আছে এ তো আমার জানা ছিল না। এ কার শিষ্য, এ কে লোক এইভাবে একটা কুকুরকে এইভাবে তীরবিদ্ধ করেছে? এই শিক্ষা তো যে সে শিক্ষা নয়। কুকুরটাকে অনুসরণ করে গুরু দ্রোণাচার্য হাঁটতে হাঁটতে একলব্যের আশ্রমে গিয়ে পৌঁছে গেল। দেখছে একটা ছেলে বসে আছে, কালো গায়ের রং, মাথার চুলটা কোকড়া, ধ্যান করছে। দ্রোণাচার্যের প্রতিমাটা সামনে রেখে দিয়েছে। দ্রোণাচার্য সম্মুখে গিয়ে ডাক দিচ্ছে, একলব্য আমি এসেছি। গুরুদেব আপনি এসেছেন, আসুন বসুন। তুমি আমায় বলো, তুমি এই শিক্ষা লাভ করলে কোথা থেকে? একটা কুকুরের মুখে এইভাবে তীরবিদ্ধ করেছ, কুকুরটা মরে নাই কিন্তু মুখে কোনো সাড়া দিতে পারছে না। একলব্য বলছে, গুরুদেব আপনাকে সম্মুখে রেখে আমি এই শিক্ষা লাভ করেছি। দ্রোণাচার্য বুঝে নিল, একলব্যের যদি এই অস্ত্র চালাবার শক্তিটা রেখে দেওয়া হয়, আমার অর্জুন কিন্তু জিততে পারবে না, অর্জুনকে হারিয়ে দেবে এই একটা লোক। কি ভাবছে? অর্জুনের থেকে বড় বীর কেউ ছিল না কুরুক্ষেত্রে? একলব্য অনেক বড় বীর, কর্ণ অনেক বড় বীর, কিন্তু কৃষ্ণ যাকে কৃপা করে কে তারে বধিতে পারে? ভগবান তো সঙ্গে আছে। দ্রোণাচার্য একলব্যের কাছে গিয়ে ছলনার আশ্রয় নিল। কি বলল? জানে আমি অন্যায় করছি। একলব্য, তুমি যে এতদিন পর্যন্ত অস্ত্র শিক্ষা করলে আমার মূর্তি সম্মুখে রেখে, কই বাবা আমাকে তো গুরু দক্ষিণা দিলে না।
গুরুদেব, কি দক্ষিণা আপনার চাই আপনি বলুন। তোমার ডান হাতের বুড়ো আঙুলটা কেটে আমায় দাও, ওটাই আমি গুরু দক্ষিণা হিসাবে চাই। একলব্য জানে ডান হাতের বুড়ো আঙুলটা কেটে দিলে আর কোনোদিন তীর চালাতে পারবো না, কিন্তু গুরুদেবকে সম্মান জানাবার জন্য ডান হাতের বুড়ো আঙুলটা কেটে দিল। আস্তে কুরুক্ষেত্রের মাঠে অর্জুন যুদ্ধ যখন করে, একলব্যের একলব্য বুড়ো আঙুলটা কেটে দ্রোণাচার্যের হাতে দিয়েছিল। দ্রোণাচার্য চোখের জলে বুক ভেসে যায়, একলব্যকে বুকে জড়িয়ে ধরেছে। আমি তোমায় কথা দিলাম একলব্য, কুরুক্ষেত্রের যুদ্ধ করতে গিয়ে এমন একটা পরিস্থিতি আসবে যেদিন রাতের অন্ধকারে অর্জুনকে মাথায় চাদর ঢাকা দিয়ে তোমার কাছে আসতে হবে অস্ত্র শিক্ষা লাভ করার জন্য। কেউ জানে না পিতামহ ভীষ্মকে কি করে মারবো। অর্জুনের মাথা পাগল হয়ে যাচ্ছে, পিতামহকে মারবো কি করে। রাতের অন্ধকারে চাদর মুড়ি দিয়ে একলব্যের আশ্রমে ছুটে এসেছে অর্জুন। একলব্য কে? আমি অর্জুন। অর্জুন মানে পৃথিবীর সমস্ত যুদ্ধ বিদ্যাকে যে অর্জন করেছে, অর্জনকারী ব্যক্তির নাম অর্জুন। তুমি আমার আশ্রমে কি মনে করে কেন এলাম জানো? পিতামহ ভীষ্মকে কি করে মারবো সেই বুদ্ধিটা আমায় দিয়ে দাও। একলব্য বলছে, আমি ছোট জাতের ছেলে, আমার তো গুরু নেই, আমি কি করে তোমার শিক্ষা দেব? বলছে, আমার গুরুদেবী আমাকে পাঠিয়েছে তোমার কাছে, দাও না একলব্য শিক্ষা। অর্জুনকে ঘরের মধ্যে, আসতে কথা বলবেন না, অর্জুনকে ঘরের মধ্যে ডেকে নিয়ে গিয়ে একলব্য বসতে দিয়েছে। তিনটে পাতা দিয়েছে, তিনটে বট পাতা দিয়েছে, দুটো পাতা বড়, একটা পাতা ছোট কুঁকড়ে গেছে। অর্জুনের সম্মুখে দিয়ে একলব্য বলছে, তুমি যদি এত বড় পারদর্শী ধনুর্বিদ হও, তিনটে পাতাকে একটা সুতোয় বেঁধে দেখাও তো, তিনটে পাতা যেন ছোট বড় না হয়। অর্জুন বলে, এটা কি সম্ভব নাকি? দুটো পাতা একই মাপের আছে, একটা পাতা ছোট হয়ে গুড়িয়ে গেছে, কি করে বাঁধবো? একলব্য উত্তর দিচ্ছে, তিনটে পাতার মধ্যেই পিতামহ ভীষ্মের মৃত্যু বাণ লুকিয়ে আছে। অর্জুন দেখে নাও, লক্ষ্য করে নাও। অর্জুন ছুটে গিয়ে একলব্যর পা দুটো জড়িয়ে ধরেছে। আমায় বলো না ভাই, আমায় বলো, তুমি ক্ষত্রিয়, তুমি শূদ্রের পা ধরছ? ধরবো তো, ধরবো। কিবা বিপ্র কিবা ন্যাসী, শূদ্র কেন নয়? যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। পাটা ধরেছে।
অর্জুন সখা আমার, আমার ডান হাতের বুড়ো আঙুলটা গুরুদেবের চরণে দিয়েছি, আমি জানি আমি আর কোনোদিন যুদ্ধ করতে পারবো না, কিন্তু গুরুদেব আমায় কথা দিয়েছিল আমার প্রিয় শিষ্য একদিন তোমার কাছে আসবে। অর্জুন গিয়ে পরামর্শ চাইছে একলব্যের কাছে। অর্জুনকে একলব্য শিক্ষা দিচ্ছে। ছোট দুটো পাতার দিকে তাকিয়ে দেখো, দুটো পাতা কারা জানো? তোমাকে তিনটে পাতা দিয়েছি, দুটো একই মাপের পাতা, একটা পিতামহ ভীষ্ম, একদিকে তুমি, দুজনের সমান। আরেকটা ছোট পাতা দিয়েছি যেটা কুকড়ে গেছে, তিনটে পাতা একসঙ্গে বাঁধতে বলছি হয় না। ছোট পাতাটা কে জানো? ওটা শিখণ্ডী, পূর্ব জীবনে যে নারী ছিল। দুজনে যখন সম্মুখ সমরে দাঁড়াবে, শিখণ্ডীকে তোমার সামনে রাখবে, শিখণ্ডীকে দেখলে পিতামহ ভীষ্ম অস্ত্র পরিত্যাগ করবে, তুমি সেই সুযোগে পিতামহ ভীষ্মকে বধ করবে। অর্জুন ছুটে গিয়ে একলব্যকে বুকে জড়িয়ে ধরেছে, তোমার মতো এহেন সখা ছিল বলে আমি উত্তরটা পেয়ে গেলাম। একলব্য বলছে, তুমি জানো, আমি জানি, আর যেন কেউ না জানে অর্জুন। কেন জানো? তাহলে জগতের মাটিতে ক্ষত্রিয়ের যে নিন্দা হয়ে যাবে, তুমি যে বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, তোমার যে নিন্দা হয়ে যাবে। ভগবান দাঁড়িয়ে আছে দরজার বাইরে, কেউ জানে না, কিন্তু আমি তো জানি। দরজার বাইরে দাঁড়িয়ে ভগবানের চোখের জলে বুক ভেসে যায়। ছুটে এসেছে একলব্যের কাছে গোবিন্দ, অর্জুনের হাতটা ধরেছে। রাতের অন্ধকারে কেউ জানলো না, বিশ্ববাসী চন্দ্র সূর্য কেউ নয়। অর্জুনের হাত ধরে ভগবান কৃষ্ণ গিয়ে অর্জুনকে বলছে, একলব্যের পায়ে হাত দিয়ে প্রণাম করো। জগতে যতজনকে তুমি গুরু বলে স্বীকার করেছ, আজ থেকে তুমি মনে ভাবো একলব্য তোমার একটা গুরু। তুমি যদি গুরুকে যোগ্য সম্মান দিতে না পারো, তুমি গুরুর গুরুত্ব বুঝবে কি করে? অর্জুন ছুটে গিয়ে একলব্যের পায়ে হাত দিয়ে প্রণাম করছে, তুমি আমায় আশীর্বাদ করো, কেন জগতের মাটিতে আমি অর্জুন রূপে বিশ্ব শ্রেষ্ঠ ধনুর্বিদ হতে পারি। একলব্য বলেছিল, অর্জুন সখা, তুমি আমার গুরু ভাই, অনেক আগেই তোমাকে আশীর্বাদটা করেছিলাম, তুমি জগতে শ্রেষ্ঠ হবে, কিন্তু মনে রেখো একলব্যকে কোনোদিন ভুলে যেও না। আপনারা সকলে জানেন তো, ভগবান কৃষ্ণ জরাব্যাধের তীরে যখন প্রাণটা ত্যাগ করেছে, অর্জুন গিয়ে তার দেহটা দাহ করেছিল, তারপরে মহাপ্রস্থানের পথে গিয়েছিল। অর্জুন কিন্তু আরেকজনের দেহ দাহ করেছিল।
সে হচ্ছে একলব্য। কথা দিয়েছিল, সখা কথা দিলাম, যেদিন তোমার মৃত্যু তোমার নিকটে আসবে, আমি অর্জুন তোমার সম্মুখে এসে দাঁড়াবো, আমি তোমার দেহটা দাহ করব। মানুষ যে কেন ভুলভাল উত্তর দেয় আমি বুঝি না। লোকে বলে মরার পরে যে মুখে এত ভালো ভালো খাবার খাওয়ালে সেই মুখে কি করে আগুন দিলে? ওগো পাগল, মুখাগ্নি মানে মুখে আগুন দেওয়া নয়, মুখাগ্নি মানে মুখে আগুন দেওয়া নয়। মুখাগ্নি মানে কি জানো? মুখাগ্নি মানে হলো অগ্নির মুখে সমর্পণ করা, মুখে আগুন দেওয়া নয়। মুখে আগুন দেওয়া কে বলেছে? এইসব সহজিয়া কথাবার্তা। হ্যাঁ, আমাকে অনেকে ফোন করে প্রশ্ন করে, জানেন তো কৃষ্ণবাবু, জীবনে এত হরিনাম শুনেছি, ভগবানের চরণ আশ্রয় করেছি, এত কীর্তন শুনি, নিরামিষ সেবা করি, গলায় তুলসীর মালা দেই, আচ্ছা জীবনে এত কষ্ট কেন পাই? কই যারা ভগবানকে ভালোবাসে না তারা তো কষ্ট পায় না। আমি ভালোবাসি বলে আমার এত কষ্ট। আমি জানো, সেই লোকটারই পরীক্ষা নেওয়া হয় যে পড়াশুনো করে স্কুলে গেছে। তুমি কৃষ্ণ ভালোবাসো বলে ভগবান তোমায় পরীক্ষা নেয়, কতটা ভালোবাসো একবার দেখবো না? ভালোবাসাটা কতটা ভালোবাসো, ভালোবাসা শুধুই তাকে ভালোবাসায় ভালোবাসা দিয়ে বেঁধে যে রাখে। হ্যাঁ, সত্যি কথা বলতে কি জানেন, তারা বসে আছেন কীর্তন জগতে দীর্ঘদিন আমায় দেখছেন, আমার তো পুঁজি, লাভের পুঁজি বেশি নয়, সারা বছর কীর্তন করে আমার যে অর্থটুকু রোজগার হয়, আমার মা আজকে আসেনি, বাড়িতে আমরা দুইজন ব্যক্তি, আমি আমার মা, আর কেউ নেই। তো পয়সাটাকে ভাগ করা হয়, একটা অংশের লাভ লভ্যাংশ দিয়ে যে পয়সাটা আপনাদের কাছ থেকে নিয়ে যাই সারা বছর, একটা লভ্যাংশ পুঁজি ভেঙে আমি বৃদ্ধাশ্রমে চলে যাই বছরের শেষে, বেশ কিছু শাড়ি কাপড় কিনে নিয়ে, হ্যাঁ, বৃদ্ধ মায়েদের হাতে গিয়ে দেই, আমার যেমন ক্ষমতা, দুশো টাকার শাড়ি, একটা পঞ্চাশ টাকার মিষ্টির প্যাকেট, হাতে একান্ন টাকা দিয়ে প্রণাম করি, সেই মা আমাকে বুকে জড়িয়ে ধরে, কত আশীর্বাদ করে, বাবা জীবনে বড় হও, জীবনে সুখী হও। আমার মনে হয় আমি মন্দিরে গিয়ে ভগবানের চরণে বসে কেঁদে যে সুখটা পাই, বৃদ্ধাশ্রমে এসে মায়েদের আশীর্বাদ কুড়িয়ে আমি সেই সুখটা লাভ করি। মায়েদেরকে প্রশ্ন করি, বুকের মধ্যে মাথাটা জড়িয়ে ধরে, মা তোমার ছেলে কি খুব গরিব, তোমায় বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে? বলছে না বাবা, আমার ছেলে বছর মাসে বেতন পায় পঞ্চাশ হাজার টাকা, তোমায় তাড়িয়ে দিল কেন? বলে আমার ছেলে আমায় বলে এই টাকায় তোমায় খেতে দিতে পারবো না মা, কিন্তু আমার ছেলে ভুলে যায় আমি একদিনকে ভাতের ফ্যানটা নিজে খেয়ে ছেলের মুখে ভাতের দানাটা তুলে দিয়েছিলাম। হ্যাঁ? যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না তীর্থস্থান, বাবা মাকে না বাসিলে ভালো পাবে না কোনোদিন ভগবান। বৃন্দাবনে যে মঠটা তৈরি করেছি, লোকে আমায় কত কটু কথা বলেছে। সারা বছর কীর্তন করে পেট ভরে না, আবার মঠ ব্যবসা আরম্ভ করেছ, থাকার ভাড়া খাওয়ার ভাড়া, বড় লোক হবে। আমি বলি আমার জায়গায় দাঁড়িয়ে একটু নিজেকে বিচার করো না, দূর থেকে বলছো কেন? কেন দূর থেকে বলছো? শোনো, আমার বাংলা থেকে বহু মানুষ বৃন্দাবন যায়, তারা গরিব মানুষ। বৃন্দাবনে থাকা খাওয়ার ভাড়া অনেক। পাঁচ দিন থাকতে গেলে ব্রজবাসীরা ভাড়া নেয় পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা। যে মানুষটা গরিব সে তো পুঁজি নিয়ে গেছে পাঁচ হাজার, কি করে থাকবে? তাদের জন্য ছোট একটা মঠ বানিয়েছি যেখানে পঞ্চাশ জনকে আশ্রয় দিতে পারি আমার সাধ্য মতো। আমার মহাপ্রভুর সেবা হবে, তারা প্রসাদ পাবে। আসার সময় আমার মহাপ্রভুর জন্য ছোট্ট একটা প্রণামী বাক্স রাখা আছে, যদি মনে করে এক টাকা দেবো দেবে, যদি মনে করে দশ টাকা দেবো দেবে, যদি মনে করে দেব না তাহলে দেবে না, নিজের বাড়ি চলে আসবে। তাহলে কেন করেছি? তুমি আমায় না দাও, যার জন্য করেছি সে যদি আমায় দিয়ে দেয়, তুমি কে হে? হ্যাঁ, কোন মানুষের ক্ষমতা আছে নাকি আমায় বিপদে ফেলার? নেই। ভগবান যদি চায় তবেই বিপদে পড়বো, না হলে কোনোদিন পড়বো না। রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে রাখে কে? মনে রাখবেন, জগতের মাটিতে দাঁড়িয়ে এই যে মায়েরা বসে আছেন, বাবারা বসে আছেন, আমি জানি আপনাদের জীবনে কোনো অভাব নেই, কিন্তু রাস্তা দিয়ে যখন নিজের ছেলেটার হাত ধরে চলে যাবেন, একটা ক্ষুধার্ত মানুষকে একটা পাউরুটি কিনে নিজের ছেলের হাত দিয়ে দেওয়া করাবেন, কেন জানেন? তবে তো আপনার ছেলের মনে দয়া জন্মাবে, না হলে জন্মাবে কি করে? হ্যাঁ, লিখতে গিয়ে লেখক লিখেছিলেন না কি, যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দি রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি, বললিটা কি? মা সে কি তুমি, সে কি তুমি? যখন এমন হয় উলুধ্বনি, জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা। ভাবি গঙ্গায় ঝাঁপ দি, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি, বললিটা কি মা, সে কি তুমি, সে কি তুমি? লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা। দিন রাত সয়ে সয়ে যখন সারাটা গায়ে আগুন জ্বলে, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি, বললিটা কি মা, সে কি তুমি, সে কি তুমি? যখন ভালোবাসা বহু পথ ঘুরে চলে যায় দূর থেকে দূরে, যখন ভালোবাসা বহু পথ ঘুরে চলে যায় দূর থেকে দূরে, বন্ধুর দরজায় যত কিছু করাঘাত যায় থেমে, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি, বললিটা কি মা, সে কি তুমি, সে কি তুমি মাগো, সে কি তুমি?
সারা জীবন ধরে সংসারের জন্য কাঁদলেন। যখন ছোট ছিলাম মনটা বাবা মাকে দিয়েছিলাম, যখন তারা আমায় বকেছে আমি তাদের জন্য কেঁদেছি। যখন আমি বড় হয়েছি মনটায় বন্ধু বান্ধবীদের দিলাম, যখন তারা আমায় বকলো আমি তারা আমায় দুঃখ দিল আমি তাদের জন্য কাঁদলাম। এদিন আমার বিয়ে হয়ে যাবে, সংসারে আমার সুন্দরী স্ত্রী আসবে, মনটা আমি তাকে দেব, সে যখন আমায় দুঃখ দেবে আমি তার জন্য চোখের জল ফেলবো।
এদিন সংসারে আমার ছেলে মেয়ে হবে, যখন তারা আমায় দুঃখ দেবে আমি তাদের জন্য কাঁদবো। শেষ জীবনে হরিনাম শুনতে বসে আমি যখন তোমার নাম নিয়ে হরিনামের আসনে বসে কাঁদতে যাব, আমি দেখব আমার চোখে আর জল নেই, চোখের জল শুকায়ে গেছে। ভগবানকে বলি, প্রভু এই দুটো চোখের জল আমি সবাইকে ভাগ করে দিলাম, কিন্তু তোমাকে দেওয়ার বেলা চোখে আর জল রইল না। ভগবান বলে, যতক্ষণ পর্যন্ত কলসির মধ্যে জল ছিল তোমার কলের কথা মনে পড়ে নাই, কলসির জলটা ফুরাইয়ে যেতে কলের কথা মনে পড়েছে। এই যে মা বাবারা বসে আছেন, সারা জীবন কীর্তন শুনতে যান, কত নাচ দেখেন, কত গান শোনেন, কত ভালো ভালো কথা শোনেন, মাঝে মাঝে হরিনামের আসনে বসে নাচ দেখবেন, গান শুনবেন, সেই সঙ্গে সঙ্গে দুফোঁটা চোখের জল তার চরণে দেবেন। তবে তো দেখবেন জীবনের শেষে সবাই আপনার থেকে মুখ ফিরিয়ে নিলেও ভগবান আপনার ঘরের দরজায় এসে দাঁড়িয়েছে, হাতটা বাড়িয়েছে, এসো আমার সঙ্গে চলো। আমার বাবা বলতেন, আমি আশীর্বাদ করি তোমার।